চাটাই এবং বালির বস্তা দিয়ে চলছে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ। হ্যাঁ, এমনই চিত্র লক্ষ্য করা গেল শামশেরগঞ্জের শিকদারপুরে। সেচ দপ্তর সূত্রের খবর, শামশেরগঞ্জের গঙ্গা ভাঙন কবলিত এলাকার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 100 কোটি টাকা প্রদান করেছিলেন, তারই কাজ চলছে শিকদারপুর এলাকায়। এদিকে ভাঙন রোধে সেই কাজে ব্যবহার করা হচ্ছে বাঁশের তৈরি চাটাই। শুধু তাই নয়, সেই চাটাইয়ের ওপর ফেলে দেওয়া হচ্ছে বালির বস্তা। এদিকে সাধারণ মানুষের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর দেওয়া 100 কোটি টাকার কাজ কি শুধুমাত্র চাটাই এবং বালির বস্তার জন্য? চাটাই দিয়ে গঙ্গা ভাঙন কবলিত এলাকার প্রতিরোধ করা কি আদৌ সম্ভব? বালির বস্তা নিয়ে যখন মানুষ প্রশ্ন তুলছেন, ঠিক সে সময় নতুন করে চাটাই দিয়ে ভাঙন প্রতিরোধ নিয়ে কার্যত প্রশ্ন উঠতে শুরু করেছে।
না, কিভাবে, কি দিয়ে?
বালি আর এই চাটে দিয়ে।
তো কি কাজে লাগবে মনে হচ্ছে?
লাগবে বাবু, আশাতে করেছে আল্লাহ আল্লাহর হুকুমে যদি হয় ভালো।
আচ্ছা, মানে কি চাটাই ফেলছে আগে?
আগে চাটে ফেলছে, তারপর বস্তা পড়বে।
দিয়ে তারপরে এটা তো গতবার গঙ্গা ভাঙনে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকা, মানুষের খুব কষ্ট।
প্রচণ্ড ক্ষতি হয়েছে, কষ্ট মানে বিরাট কষ্ট। আপনি তো দেখতে পাচ্ছেন।
কি নাম আপনার?
ভাদু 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 শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি এই সিকদারপুর।
শেখদাপুর। কাজটা কিভাবে চলছে? চাটাই দিয়ে?
চাটাই দিয়ে।
মানে কি চাটাই ফেলছে?
চাটাই আর বালু বস্তা।
দিয়ে দিয়ে হুম।
কেমন করে বাস করতে পারবো? হ্যাঁ।
কি মনে হচ্ছে, টিকবে?
হ্যাঁ, টিকবে না মনে হয়, যত সুন্দর টিকবে না জি, টিকবে না মনে হয়, তলিয়ে যাবে ফের।
আর চাটাই দিছে, কি বলছে ওরা?
তো কইছে কি দিব, কইছে কালো বস্তা কি কি কালো চাদর কি কি কইছে এগুলোই।
আচ্ছা,
তা কেমন করে এগুলোতে আশা করবো কি থাকতে পাবো কি পাবো না?
টেনশন খুব হচ্ছে।
কোন ভরসা আছে কি? চলে তো এসছে।
টেনশন টেনশন খুব হচ্ছে না?
হ্যাঁ, টেনশন 2 মাস 3 মাস খাইনু না সুদ্ধা, 2 মাস 3 মাসে খাইনু না, টেনশনে খাওয়া দুটা ঢুকে না, কি জায়গা নেই জুগি নেই, তো কোনটে যাবো?
হুম। বাড়ি ঘর শীতের দিনে কত কষ্ট,
কত কষ্ট, সব ভাঙা আছে বাড়িঘর, সব ভাঙা, গেট ঠান্ডা লাগে নাকি।
হুম। কি নাম আপনার? আপনার নাম কি?
আঞ্জেরা।
বাড়ি কোথায়?
শিকদারপুর।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র ঠিকানা হোলি চাইল্ড একাডেমি। বিগত 13 বছর ধরে সাফল্যের সঙ্গে যত্ন সহকারে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে আসছে। এখানে রয়েছে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা এবং আধুনিক শিক্ষার পাশাপাশি ইংরেজি, আরবি এবং হিন্দি বিষয়ের ওপর বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। জওহর নবোদয়, আল আমিন মিশন সহ বিভিন্ন মিশনের ভর্তি পরীক্ষার ফ্রি কোচিংয়ের ব্যবস্থা রয়েছে। দূরের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে মারুতি ভ্যান গাড়ির ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই আসুন আমাদের ঠিকানায়। স্থান সাহেবনগর, ডাক্তার আরিল ইসলামের বাড়ির পাশে, ভাষাই পাইকর, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। বিশদে জানতে ফোন করুন 9932853614 অথবা 7718457978 এই নম্বরে।